আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, একদম নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা দেখে আসবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। একদম নতুন ডিজাইন, নতুন প্রোডাক্ট। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার জামাতে কাজ করে এবং কি খুবই চমৎকার ডিজাইন। এই ড্রেসটা কিন্তু ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা পুরো জামাতে, এবং কি নিচটা পেয়ে যাবেন চওড়া লেসের খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন, ওড়না সহ কাটওয়ার্কের খুবই চমৎকার ড্রেস। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং imo নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন কিন্তু পুরো ওড়নাতেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু সাইডে কাটওয়ার্কের ড্রেস পেয়ে যাবেন, জাস্ট কাটিং করে নিতে হবে। এবং কি যারা কাটিং না করবেন তারাও কিন্তু এভাবে পড়তে পারবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কিন্তু কাজ করা এত সুন্দর একটি কালেকশনগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, অবশ্যই মিস করবেন না। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো তো আমরা পাইকারি দামটা জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন বড় ভিডিওতে, এবং কি এগুলো জাস্ট স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং imo নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে দুইটা কালার, দুটো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট, 3 তলা 307 নম্বর দোকান।